জুনায়েদ হাবিবের কণ্ঠে।
হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম, হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম। পালকিতে নয় মোটর গাড়ি, ফাতেমা যাবে শ্বশুর বাড়ি। পালকিতে নয় মোটর গাড়ি, ফাতেমা যাবে শ্বশুর বাড়ি।
সম্পূর্ণ নতুন একটি বিয়ের সঙ্গীত ঘুম ঘুমাগুম ঘুম বিয়ে বাড়ির ধুম, যেটা গেয়েছেন জুনায়েদ আল হাবিবি কারি আবু রায়হানের বোনের বিবাহের অনুষ্ঠানে। কারি আবু রায়হানের বোনের নাম ফাতেমা, তার নাম নিয়ে সঙ্গীতটি করা হয়েছে। দর্শক মণ্ডলী, অত্যন্ত ইন্টারেস্টিং এই সঙ্গীতটি, যেটা শুনলে আপনার হৃদয় জুড়িয়ে যাবে। তাই রিকোয়েস্ট করছি জনপ্রিয় সেই শিল্পীদের যৌথ কণ্ঠে বিয়ের নতুন গজলটি শোনার এবং ভিডিওটি শেয়ার করার এবং লাইক দিবেন এবং সম্পূর্ণ গজলটি শুনে আপনার মূল্যবান মতামত জানাবেন। তো চলুন আগে ইন্টারেস্টিং গজলটি শুনি, তারপর বাকি কথা বলবো ইনশাআল্লাহ।
ধুম হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম। পালকিতে নয় মোটর গাড়ি, ফাতেমা যাবে শ্বশুর বাড়ি। পালকিতে নয় মোটর গাড়ি, ফাতেমা যাবে শ্বশুর বাড়ি। আনন্দেরই হই হুল্লোড় ভাঙছে সবার ঘুম। হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম, হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম, হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম। ফাতেমা পুরাজ কন্যা আসমানেরই চাঁদ, তার হাসিতে উপচে পড়ে ভালোবাসার বাদ। ফাতেমা পুরাজ কন্যা আসমানেরই চাঁদ, তার হাসিতে উপচে পড়ে ভালোবাসার বাদ। আজকে বুঝি সেই হাসিতে পড়লো আবার চুম, আজকে বুঝি সেই হাসিতে পড়লো তারার চুম। হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম, হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম, হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম। পালকিতে নয় মোটর গাড়ি, ফাতেমা যাবে শ্বশুর বাড়ি। পালকিতে নয় মোটর গাড়ি, ফাতেমা যাবে শ্বশুর বাড়ি। আনন্দেরই হই হুল্লোড় ভাঙছে সবার ঘুম। হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম, হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম, হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম। ফাতেমা পুরাজ কন্যা আসমানেরই চাঁদ, তার হাসিতে উপচে পড়ে ভালোবাসার বাদ। ফাতেমা পুরাজ কন্যা আসমানেরই চাঁদ, তার হাসিতে উপচে পড়ে ভালোবাসার বাদ। আজকে বুঝি সেই হাসিতে পড়লো তারার চুম, আজকে বুঝি সেই হাসিতে পড়লো তারার চুম। হুম হুমা হুম হুম
বিয়ে বাড়ির ধুম,
হুম হুমা হুম হুম
বিয়ে বাড়ির ধুম,
হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম। পালকিতে নয় মোটর গাড়ি, ফাতেমা যাবে
শ্বশুর বাড়ি। পালকিতে নয় মোটর গাড়ি, ফাতেমা যাবে শ্বশুর বাড়ি।
আনন্দেরই হই হুল্লোড় ভাঙছে সবার ঘুম।
হুম হুম বিয়ে বাড়ির ধুম হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম
হুম হুমা হুম হুম বিয়ে বাড়ির ধুম।
যাই হোক দর্শক মণ্ডলী, সম্পূর্ণ বিয়ের গজল শুনতে পারলেন যৌথ কণ্ঠে। আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটি গজল, রায়হানের বোনের বিয়ের জন্যই, রায়হানের বোনের জন্য এটা তৈরি করা হয়েছে, বানানো হয়েছে। যাই হোক দর্শক, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে উপস্থিত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।